উগ্রপন্থামূলক কার্যকলাপ রাজ্যের মানুষ এটাও প্রত্যক্ষ করেন, কিন্তু একটা বিশাল সংখ্যক উগ্রবাদীরা তারা 24 তারিখে আত্মসমর্পণ করে। যখন সারা রাজ্য জুড়ে বন্যা প্লাবিত মানুষ, প্রায় 20 লক্ষ মানুষ এই বন্যায় ক্ষতিগ্রস্ত, লক্ষাধিক মানুষ শিবিরবাসী, 37 জন মানুষ বন্যা ও ধসে মৃত্যুবরণ করেছে এবং রাজ্যের বহু জায়গায় ধসে এবং প্লাবনে সরকারি বক্তব্য অনুযায়ী 15,000 কোটি টাকার উপর ক্ষয়ক্ষতি হয়েছে, যদিও এই সংখ্যাটা আরো অনেক বেশি। সাধারণ মানুষ থেকে শুরু করে আর্তের সেবায় বিরোধী রাজনৈতিক দল তারা মানুষের পাশে গেছে, সহায়তা করেছে। এই ত্রাণ কার্য থেকে মানুষকে কিভাবে সহায়তা করা যায় সব বিষয়ে এই রাজ্যের একটা বিরাট অংশের মানুষের ব্যক্তিগত পর্যায়ে অংশগ্রহণ ছিল। যদিও সরকারি প্রশাসন তার দায়িত্ব নিয়ে তারা প্রয়াস নিয়েছে, কিন্তু এটা প্রয়োজনের তুলনায় অত্যন্ত অপ্রতুল। এমতো অবস্থায় রাজ্যের মুখ্যমন্ত্রী দিল্লি গেলেন, মৌন স্বাক্ষর করলেন রাজ্যের বানভাসীদের জন্য। রাজ্যবাসী জানতে পারেনি বা শুনতে পায়নি যে কোনো রাজ্য সরকারের তরফ থেকে কোনো পদক্ষেপ বা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই রাজ্যের মানুষের জন্য কোনো ধরনের কোনো পদক্ষেপ। আমরা লক্ষ্য করলাম যে যারা সারেন্ডার করে সংখ্যা যা অনুযায়ী সেখানে বর্তমানে বিভিন্ন উগ্রবাদী সংগঠনগুলি তারা যে ধরনের আধুনিক অস্ত্র ব্যবহার করে অস্ত্রশস্ত্র যা জমা করেছে, বলা চলে যে সংখ্যা অনুপাতে সেখানে অস্ত্রশস্ত্রের ফলন এ নিয়ে জনমনে প্রশ্ন উঠছে। উগ্রপন্থী কার্যকলাপে যদি যুক্ত থাকে তাহলে ভারতীয় প্রশাসন বা পুলিশের রেকর্ড তাদের মধ্যে কতজনের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা ছিল বা কি ধরনের উগ্রপন্থা কার্যকলাপের সঙ্গে তারা যুক্ত ছিলেন এটা কেউ জানতে পারে।
এত বড় একটা প্যাকেজ যখন রাজ্যবাসীর প্রয়োজন, ক্ষতিগ্রস্ত মানুষের জন্য কেন্দ্রীয় অর্থ প্রদান, রাজ্য সরকারের তরফ থেকে এর জন্য ইনিশিয়েটিভ নিয়ে জাতীয় বিপর্যয় ঘোষণা, কিন্তু সেটা বেমালুম।